আপনাদের সকলকে নমস্কার জানাই ও সমস্ত দেশ বিদেশে যারা আছেন আমি প্রত্যেককেই নমস্কার জানাই। আমি শ্রী বিশ্বনাথ চক্রবর্তী, অ্যাস্ট্রোলজার শ্রী বিশ্বনাথ চক্রবর্তী। আমাকে রাজ জ্যোতিষী হিসাবে বহু মানুষ চেনেন, বহু মানুষের সাথে আমার যোগাযোগ আছে। আমি এখানে কুষ্টি করে থাকি, বিবাহের জটক বিচার করে থাকি ও বাস্তব বিচার করে থাকি। মানুষের বহু মানুষ এমন আছেন যে তাদের জন্মর তারিখ ঠিক জানা নেই, জন্মর সময় ঠিক জানা নেই। আমি তাদের জন্য বলবো, এসব নিয়ে কোনো চিন্তা করবেন না, যেখানে সেখানে যে অযথা পয়সা নষ্ট করবেন না। শুধু আপনাদের দু হাতের দুটো ছবি, আপনার নাম, আর যদি আপনাদের কোনো সন্তান থাকে তার ডেট অফ বার্থ পাঠালে আমি এখান থেকে আপনাদের সব কিছু করে দিতে পারবো। আর যাদের জন্ম সময় জানা আছে, ডেট অফ বার্থ জানা আছে, তারা তো পাঠাবেন, তাদের আমি পুষ্টি করে দেব। এছাড়া বিবাহের জোটাক জটক বিচার করতে পারেন, বাস্তু বিচার করতে পারেন, আপনাদের যার যেটা প্রয়োজন হবে আপনার আমার সাথে যোগাযোগ করতে পারেন। আজ আপনাদের সাথে ছোট একটি ভিডিও করব। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং একটু ধৈর্য দিয়ে সম্পূর্ণটা দেখার চেষ্টা করবেন। আজ বলবো সিংহ লগ্ন বা সিংহ রাশি যাদের আছেন, সিংহ লগ্ন সিংহ রাশি যাদের যা আছেন, আপনারা একটু সতর্কভাবে চলাফেরা করবেন। কথাবার্তা যখনই বলবেন না কেন একটু ধীরে সুস্থে বলবেন, উগ্রভাবে কথা বলবেন না, কারোর সঙ্গে খারাপ ব্যবহার করবেন না। আপনাদের একটা বছর কিন্তু একটু সংযত হয়ে চলতে হবে, এটা মাথায় রাখবেন। একটা বছর কিন্তু আপনাদের খুবই সংযত হয়ে চলতে হবে। যেমন পারিবারিক ক্ষেত্রে আপনাদের বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে, স্বামী স্ত্রীর সঙ্গে বিরাট অশান্তির সৃষ্টি হতে পারে, ফ্যামিলির সঙ্গে বিরাট অশান্তির সৃষ্টি হতে পারে, কর্মস্থলে ঝামেলা সৃষ্টি হতে পারে, ব্যবসায় লস হতে পারে। এর কারণ হচ্ছে বৃহস্পতি আপনাদের পরিবর্তন হয়েছে এবং এই বৃহস্পতি আছে সিংহ লগ্ন যাদের আছেন বা রাশি আছেন, বৃহস্পতি আপনাদের আছে দশম স্থানে, বৃহস্পতি আছে বৃষের ঘরে, শুক্রের ঘরে বৃহস্পতি আছে। সেক্ষেত্রে আপনাদের এই বৃহস্পতি দৃষ্টি দিচ্ছে, পঞ্চমী দৃষ্টি দিচ্ছে, সপ্তমী দৃষ্টি দিচ্ছে, নবমী দৃষ্টি দিচ্ছে। তাহলে পঞ্চমী যদি দৃষ্টি দেয় তাহলে আপনাদের দ্বিতীয় স্থানে দৃষ্টি দিচ্ছে, শারীরিক আপনাদের সমস্যা হতে পারে।
এবং চতুর্থ স্থানে বৃহস্পতি আপনাদের দৃষ্টি দিচ্ছে। এবার ঘটানো হচ্ছে যে বাড়িতে সবার সঙ্গে মা বাবা ভাই বোন সবার সঙ্গে ব্যবহার আপনারা ভালো করবেন। অপ্রিয় যে সত্য কথা আপনারা বলে ফেলেন, ঠোঁট কাটা কথা বলে ফেলেন, আপনাদের সহ্য হয় না, রাগ হয় বলে ফেলেন, এটা বলবেন না। কি লাভ বলে একটা কথা বলে যদি মানুষের মনে দুঃখ দেওয়া হয়, সেরকম কথা আমি নাই বলবো। লোকের মনে আপনারা দুঃখ দেবেন না, আর কারু থেকে অভিশাপ আপনারা কুড়াবেন না। আপনারা যখন ব্যবহার খারাপ করবেন তখন কিন্তু সামাজিক রূপে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পরিবারের লোক আপনাকে অভিশাপ দেবে। অভিশাপ কারো কুড়াবেন না, সবার সঙ্গে ভালো ব্যবহার করবেন, সে ছোট হোক বড় হোক যাই হোক। একটা বছর আপনাদের কিন্তু সংযত হয়ে চলতে হবে। পারিবারিক ক্ষেত্রে বিশেষ করে লক্ষ্য রাখবেন। প্রেম ভালোবাসার ক্ষেত্রে বিরাট জটিলতা সৃষ্টি হতে পারে, দীর্ঘদিনের প্রেম ভালোবাসা একদম ভেঙে যাবে। আর একটা কথা বলছি, অর্থ কিন্তু এই টাইমে বেশি খরচ করবেন না। অর্থ যদি বাড়িতে থাকে সে অর্থও আপনার বার করে দেবে, অর্থ আপনাকে রাখতে দেবে না। আর কর্মস্থানে সবসময় নিজের কর্মটা বজায় রাখবেন। কর্মস্থানে সবার সঙ্গে ভালো ব্যবহার করবেন। ব্যবসা যারা করেন কাস্টমারদের সঙ্গে ভালো ব্যবহার করবেন। একটা বছর কিন্তু আপনাদের থেকে অনেক ঝড় যাইবে আপনাদের জীবনে। আপনাদের জীবনে এই এক বছরের ভিতরে বহু ঝড় যাবে। এই জন্য আপনাদের কিচ্ছু বিচলিত হতে হবে না। এখানে যাওয়া, ওখানে যাওয়া, এখানে হাত দেখানো, ওখানে পাথর নেওয়া, ওখানে কবচ নেওয়া, ওখানে শিকড় নেওয়া, এইগুলো আপনাদের কিচ্ছু করতে হবে না। আপনারা শুধু একটি কাজ করবেন, যে কাজটি আমি আপনাদের বলে দেবো, এই কাজটি করুন। যতই বাধা বিপত্তি অশান্তি আসুক না কেন, এই সব একদম জলের মতন পার হয়ে যাবে। আমি এই ভিডিওটা পুরুষদের জন্য করছি, মহিলাদের জন্য করছি। হ্যাঁ, আমি এই ভিডিওটা পুরুষদের জন্য করছি এবং মহিলাদের জন্য করছি। আমি আপনাদের সকলকে হাত জোর করে বলবো, সিংহ লগ্ন বা সিংহ রাশি যাদের আছেন আপনারা একটু ধৈর্য ধরুন, সামনে আপনাদের সময় ভালো আসছে। কিন্তু এখন আপনাদের অর্থকষ্ট হবে, পারিবারিক অশান্তি হবে, টাকা পাবেন দেবে না, কিন্তু আপনার কাছে যে পাবে সেই যেন মনে হচ্ছে আপনাকে গলায় গামছা দিচ্ছে, এরকম একটা পজিশনের মধ্যে আপনাদের আসবে। কারোর সঙ্গে ঝগড়াঝাটি করবেন না, মাথা গরম হয়ে যাবে, প্রেশার হাই হয়ে যাবে, এইসব জিনিসগুলো আপনাদের ভিতরে বিরাজমান করবে। সেক্ষেত্রে আপনাদের বলবো, যত ধীরে চলবেন, যত সংযত চলবেন, তত কিন্তু এইসব খারাপ জিনিসগুলো প্রভাব কেটে যাবে।
আপনারা শুধু একটি কাজ করবেন, কাজটি খুবই ছোট। কাজটি কি করবেন? প্রতি মঙ্গলবার দিন, প্রতি মঙ্গলবার দিন যদি আপনাদের সম্ভব হয়, আমি বলছি বলেই করবেন না, সম্ভব যদি হয় যে কোনো হনুমানজির মন্দিরে যাবেন। যে কোনো হনুমানজির মন্দিরে যেয়ে আপনার মনে যেটা চায় একটি গোটা ফল নেবেন। সে আপেলও হতে পারে, কলাও হতে পারে, আঙুরও হতে পারে, শশাও হতে পারে, যাই হোক না কেন আপনারা একটি ফল খালি মহাবীর মন্দিরে দিয়ে আসবেন, আর কিচ্ছু করতে হবে না। প্রতি মঙ্গলবার মহাবীরের মন্দিরে যেয়ে একটা আপনি একটি পুজো দিয়ে আসবেন, সামান্যভাবে পুজো দেবেন, তাতেই হবে। দুটো কলা হোক কি একটি নারকেল হোক বা দশ টাকার সন্দেশ হোক, যেটা আপনার মনে চায়। প্রতি মঙ্গলবারের দিন আপনি এটি আট সপ্তাহ দিন, আট সপ্তাহ মানে আটটা মঙ্গলবারে আপনি দিন, আটটা মঙ্গলবারে আপনি দিন, দেখবেন আপনি নিজেই বুঝতে পারবেন অনেক অসাধ্য কাজ আপনার সাধ্য হয়ে যাবে। কেউ শত্রুতা করতে পারবে না, কেউ হিংসা করতে পারবে না। এটা আপনি করুন, আপনার পক্ষে বিরাট উপকার হবে। আর এরপরেও যদি মনে হয় আরও কিছু জানবেন, আরও কিছু প্রশ্ন আছে, আপনারা আমার নিচের নাম্বারে ফোন করবেন। আমি কিন্তু আপনাদের সকলের পাশে আছি। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আপনাদের সকলকে হাত জোর করে নমস্কার জানাই।